চোখ রাখবো পরবর্তী খবরে। নন্দীগ্রামে ফের আক্রান্ত তৃণমূলের এক নেতা। তৃণমূল নেতার উপরে হামলার অভিযোগ বিজেপির বিরুদ্ধে। প্রতিবাদ সভা থেকে ফেরার পথে হামলার অভিযোগ উঠছে, অস্বীকার করেছে বিজেপি। বিজেপি যদিও এই অভিযোগ অস্বীকার করেছে, তবে বিজেপির বিরুদ্ধেই কিন্তু হামলার অভিযোগ তোলা হয়েছে তৃণমূলের তরফ থেকে। নন্দীগ্রামে তৃণমূল নেতার উপরে হামলা, আবারও আক্রান্ত তৃণমূল নেতা এবং এবারও কিন্তু অভিযোগের তীর বিজেপির বিরুদ্ধে, যদিও অভিযোগ অস্বীকার করেছে বিজেপি। প্রতিবাদ সভা থেকে ফেরার পথে হামলার অভিযোগ উঠছে বিজেপির বিরুদ্ধে, অভিযোগ অস্বীকার করেছে বিজেপি। আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি সৌমজিৎ চট্টোপাধ্যায়। সৌমজিতে কি অভিযোগ উঠছে ঠিক?
দেখো, গতকালকে যে কর্মীকে মারা হয়েছিল সেই গোপাল জানা, তিনি কিন্তু অভিযোগ করছেন যে বিজেপি কর্মী সমর্থকরা তাকে ফাঁকা রাস্তায় নিয়ে গিয়ে লোকসভা ভোট পরবর্তী হিংসার যে মামলা তিনি কেস করেছিলেন কয়েকজন বিজেপি কর্মী সমর্থকদের বিরুদ্ধে, সেই কেসটি উইথড্র করে নেওয়ার কথা বলেন এবং যখনই তিনি রাজি ছিলেন না তখনই কিন্তু তাকে গাছের ডাল ভেঙে মারধর করা হয় এবং রাস্তার উপর ফেলে মারধর করা হয় এবং তারপরেই কিন্তু তারা পালিয়ে যায়। তখনই কিন্তু গোপাল জানা, যিনি তৃণমূল কর্মী, তিনি কিন্তু তার বাবাকে ডেকে পাঠান এবং তাকে তার বাড়িতে নিয়ে যাওয়া হয় এবং সেখান থেকে তাকে কিন্তু নন্দীগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে। জুহিতা।
বেশ, ধন্যবাদ জানাবো সৌমজিৎ। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি সৌমজিৎ চট্টোপাধ্যায়।